প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের ৪.২ অনুশীলনীর ২ নং পর্ব নিয়ে, ঠিক আছে? ২ নং পর্বে আমরা হচ্ছে ৬ থেকে ১০ নম্বর যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো আমরা সমাধান করব, ঠিক আছে? তো আমরা শুরুতে ৬ নম্বর অঙ্কটি সমাধান করব। ৬ নম্বর অঙ্কটি আমরা এখানে তুলে নিব। ৬ নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, -22 x to the power 3 y square z, তারপর হচ্ছে -2xyz, ঠিক আছে? তো এটাকে আমরা এখন সমাধান করব। সমাধান, তো এখন -22 x to the power 3 y square z, এটা হচ্ছে প্রথম বন্ধনী দিয়ে নিব, ডিভাইডেড 2xyz, ঠিক আছে? তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? ও সরি, এখানে -2 দিতে ভুলে গেছিলাম। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব, ঠিক আছে? তো এখন দেখো এখানে আমরা সাজাই নেব এটাকে এভাবে, -2xyz, এখানে হচ্ছে -22 x to the power 3 y square z, ঠিক আছে? তো এখন -2 দ্বারা যদি আমরা 22কে ভাগ করি, 22কে ভাগ করি, তাহলে আমরা 11 পাবো, ঠিক আছে? মাইনাস মাইনাস ফিনিশ হয়ে যাবে, এখানে হচ্ছে 11, তারপর দেখো ইন্টু, তারপর হচ্ছে এখানে হচ্ছে x, এখানে x, তার মানে হচ্ছে বেজ একই, আমরা একটা x নেব, ঠিক আছে? এখানে x এর পাওয়ার 3, এখানে কিছু নেই মানে 1, ওকে। তারপর ইন্টু, এখানে হচ্ছে y square, এখানে কিছু নেই মানে 1, ইন্টু z, এখানে হচ্ছে কি, এখানে কিছু নেই মানে 1, এখানে কিছু নেই মানে 1, ওকে। তো এখন দেখো, এখন হচ্ছে আমরা 11 ইন্টু x 3-এর থেকে যদি 1 চলে যায় 2 থাকে, ইন্টু y 2-এর থেকে 1 চলে গেলে 1 থাকে, 1 লেখার প্রয়োজন নেই, ইন্টু z 1 1 হচ্ছে 0 হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে +1 -1 0 হয়ে যাচ্ছে, ওকে। তারপর হচ্ছে থাকতেছে দেখো এখানে 11 x square y into এগুলো হবে, ইন্টু হচ্ছে এখানে 1 হবে। কেন 1 হবে দেখো, জেড এর পাওয়ার যদি 0 হয়, 4.2 অনুশীলনীর মধ্যে হচ্ছে বেজ একই হলে পাওয়ারগুলো বিয়োগ হয়, ঠিক আছে। আর যদি হচ্ছে পাওয়ার যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে 1 হবে, এটা হচ্ছে সূত্র কিন্তু, এই যে এর পাওয়ার 0 হলে 1, সুতরাং আমাদের জেড এর পাওয়ার 0 আছে, তার মানে হচ্ছে 1, ঠিক আছে। এজন্য আমরা হচ্ছে এখানে 1 দিয়েছি, এই যে 1 দিয়েছি ইন্টু 1, ঠিক আছে। তার মানে এটা যদি গুণ করি তাহলে এটাই হয় 11x square y, ঠিক আছে। তাহলে নির্ণেয় ভাগফল 11x square y, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে 7 নম্বর অঙ্কটি সমাধান করব। 7 নম্বর অঙ্কটি দেখো আমরা তুলে নেব। 7 নম্বর হচ্ছে 3a to the power 3 b square minus 2a square b to the power 3, তারপর হচ্ছে a square b square, ঠিক আছে। তো এটাকে আমরা সমাধান করব। সমাধান দেখো এখানে এর আগে আমরা যে 6 নম্বর অঙ্কটি করেছিলাম এটা কিন্তু সম্পূর্ণটা একটা রাশি ছিল, ঠিক আছে। এখানে কিন্তু একটা রাশি, তারপর হচ্ছে মাইনাস আরেকটা হচ্ছে, এখানে কিন্তু দুটো, কিন্তু এটা সম্পূর্ণ একটা রাশি, ঠিক আছে। তো আমাদের এখন এটার কাজ করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। মানে গুণের সময় আমরা যেরকম করেছিলাম, এই রাশি দ্বারা একেও গুণ করেছিলাম, এই রাশি দ্বারা একেও গুণ, সেম ভাগের ক্ষেত্রেও এই রাশি দ্বারা একেও আমরা ভাগ করব, এই রাশি দ্বারা একেও ভাগ করব, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা আমরা যদি সাজে লিখি 3 a to the power 3 b square minus 2a square b 3 divided হচ্ছে a square b square. তো দেখো 3 a to the power 3 b square minus 2 a square b to the power 3, তারপর হচ্ছে a square b square, ঠিক আছে। তো হচ্ছে এই রাশিটা আমরা এখানে লিখেছি, লেখার পর হচ্ছে ডিভাইডেড ডিভাইডেড দিয়েছি a square b square, okay. তো এরপর আমরা হচ্ছে দেখো এই রাশি দ্বারা 3 a to the power 3 b স্কয়ারকে ভাগ করব, তারপর হচ্ছে এ রাশি দ্বারা আমরা এ রাশিকেও ভাগ করব, ঠিক আছে। তখন আমরা পার্ট পার্ট করে সাজাবো। 3 a to the power 3 b square, নিচে হচ্ছে এই রাশিটা লিখবো এ স্কয়ার বি স্কয়ার, তারপর মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিব, দেওয়ার পর হচ্ছে এখানে 2 a square b to the power 3, তারপর এটা লিখবো এ স্কয়ার বি স্কয়ার, ঠিক আছে। তো এখন দেখো এখানে আমাদের কোনো সাংখ্যিক সংখ্যা নাই, তার মানে এখানে 3 আছে, তার মানে 3 3 থাকবে ইনটু, এগুলো গুণ আকারে আছে এ বেজ একই একটা নেব, তার মানে হচ্ছে এখানে এ আছে এর পাওয়ার 3, এখানে আছে 2, ঠিক আছে। ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, ইন্টু বির পাওয়ার আছে 2, তারপরে এখানেও আছে 2, ঠিক আছে, তারপর মাইনাস, এখন হচ্ছে এখানে কিছু নেই মানে 2 লিখবো, ইন্টু এর পাওয়ার 2, এখানেও 2, তার মানে 2 মাইনাস 2, ঠিক আছে, পাওয়ারগুলো বিয়োগ করব, ইন্টু এখানে হচ্ছে বির পাওয়ার 3, এখানে হচ্ছে বির পাওয়ার 2, ওকে। তো এখন দেখো 3 ইন্টু এর পাওয়ার এখানে হচ্ছে 1 হয়, তার 1 লেখার দরকার নেই আমাদের, ইন্টু বির পাওয়ার 0 হয়, ঠিক আছে, মাইনাস 2 ইন্টু এর পাওয়ার 0 ইন্টু বির পাওয়ার হচ্ছে 1 হয়। এখন দেখো 3 into a into 1 minus 2 into 1 into b। এখন কেন আমরা 1 লিখলাম, এখন এটাই হচ্ছে আমাদের বড় প্রশ্ন। দেখো আমরা হচ্ছে এর আগে যে আমরা 6 নম্বর অঙ্কটি করলাম, 6 নম্বর অঙ্কের মধ্যে হচ্ছে জেড এর পাওয়ার 0 ছিল, ঠিক আছে, 0 থাকার কারণে 1 সূত্রের মধ্যে আমাদের আছে এর মান যদি 0 হয় তাহলে এর পাওয়ার যদি 0 হয় তাহলে এটা 1 ধরতে হবে, ঠিক আছে। তার মানে এখানে হচ্ছে হ্যাঁ এর পাওয়ার 0 আছে 1, তারপর হচ্ছে এখানে বির পাওয়ার 0 মানে হচ্ছে বির পাওয়ার 0 মানে হচ্ছে 1, ঠিক আছে। তো আমরা সেক্ষেত্রে যে 1 লিখেছি, তারপরে এর পাওয়ার 1 লিখেছি, এখানে বির কিছু নেই মানে বি 0 পাওয়ার 0 মানে 1 লিখেছি। তাহলে এটাকে আমরা যদি ইয়া করি সাজাই তাহলে এটা হবে 3a minus 1 এর যেহেতু দাম নেই, তারপরে 2b, ঠিক আছে। তারপরে তোমরা এখানে দিয়ে লিখবা নির্ণয়ের ভাগফল, এটা নির্ণয়ের ভাগফল এটা লিখবা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করব। 8 নম্বর অঙ্কটি এখানে আমি তুলে নিয়েছি, এটাকে আমরা সাজাই লিখবো এভাবে 36 x to the power 4 y to the power 3 plus 9 x to the power 5 y square, প্রথম বন্ধনী দিয়ে নিলাম, ডিভাইডেড 9 xy, ঠিক আছে। তো এটাকে আমরা সাজাই লিখবো এখন। দেখো 36 x to the power 4 y to the power 3 plus 9 x to the power 5 y square 9 x y, ঠিক আছে। তো এখন দেখো এই 9xy দ্বারা আমরা 36 x to the power 4 y to the power 3 কে ভাগ করব, আবার 9xy দ্বারা আমরা 9 x to the power 5 y square কে ভাগ করব, ঠিক আছে। আমরা পার্ট আলাদা আলাদা করে ভাগ করব এখন। দেখো তাহলে 36 x to the power 4 y to the power 3 9xy, তারপর প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিব। এখন আছে 9x to the power 5 y square, তার সাথে ভাগ হবে 9xy, ঠিক আছে। তো এখন দেখো এখানে আছে 36কে 9 দ্বারা ভাগ করব, তাহলে 9-এর ঘরে যদি আমরা নামতা পড়ি তাহলে 9 কে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 4 পাচ্ছি, 4, ঠিক আছে। তাহলে এখানে ইন্টু এক্স, এক্স এর পাওয়ার এখানে 4, এখানে কিছু নেই মানে 1, ওকে, ইন্টু ওয়াই এর পাওয়ার আছে 3, এখানে কিছু নেই মানে 1, তারপর প্লাস প্লাস চিহ্ন। এখন 9 9 ভাগ করলে 1 থাকে, 1 আমরা লিখবো না, তাহলে এখানে এক্স লিখবো, এক্স এর পাওয়ার আছে 5, এখানে কিছু নেই মানে 1, ইন্টু ওয়াই এর পাওয়ার এখানে 2, এখানে কিছু নেই মানে 1, ঠিক আছে। তো এখন দেখো 4 x to the power 3 y square, তারপর হচ্ছে plus x to the power 4 y। দেখো এখানে 4 4 এগুলো গুণ অবস্থায় আছে, তাই সেজন্য আমরা একত্রে করলাম। এক্স এর পাওয়ার আছে 4 থেকে 1 চলে গেলে হচ্ছে 3 থাকে, ওয়াই এর পাওয়ার 3 থেকে 1 চলে গেলে 2 থাকে, এবং হচ্ছে প্লাস প্লাস এক্স এখানে আছে 5 থেকে 1 চলে গেলে এক্স এর পাওয়ার 4 হয়, ওয়াই এর পাওয়ার এখানে 2 আছে, এখানে 1, ঠিক আছে। 2 এর থেকে 1 চলে গেলে 1 থাকে, 1 আমাদের লেখার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে এটাই তোমরা এখানে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা এখানে নিচে লিখবা হচ্ছে নির্ণেয় ভাগফল, এটা লিখবা, ঠিক আছে।
এখন আমরা 9 নম্বর অঙ্কটাকে সমাধান করব। দেখো সমাধান আমরা অঙ্কটাকে তুলব। এখন প্রথম বন্ধনীর ভিতরে লিখব a to the power 3 b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7। প্রথম বন্ধনী ক্লোজ করব, করার পর হচ্ছে ডিভাইডেড দিব, দেওয়ার পর হচ্ছে a to the power 3 b to the power 3, ঠিক আছে। লেখার পর প্রথম বন্ধনী ক্লোজ করব। এখন দেখো আমরা লিখব, উপরে লিখব a to the power 3 b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, নিচে লিখব minus a to the power 3 b to the power 3, ঠিক আছে। লেখার পর হচ্ছে এখন আমরা a to the power 3 b to the power 3 b to the power 4 এর সাথে হচ্ছে a to the power 3 b to the power 3 ভাগ করব, তারপর মাইনাস মাইনাস চিহ্ন দিব। এখন দেখো 3 a to the power 7 b to the power 7 আমরা এখন লিখব উপরে, three a to the power seven b to the power seven, নিচে লিখবো হচ্ছে minus a to the power three b to the power three, ঠিক আছে। এখন দেখো আমরা এখন ভাগ করব, এই যে মাইনাস এ টু the পাওয়ার থ্রির সাথে উপরে এ টু the power three যেহেতু একই আছে, তার মানে হচ্ছে আমরা বেজ একই হলে পাওয়ারগুলোকে বিয়োগ করব, ঠিক আছে। তারপর বি টু the পাওয়ার ফোরের সাথে থ্রি বিয়োগ করব, যেহেতু বি এর পাওয়ার থ্রি আছে, তারপর মাইনাস মাইনাস দিব। এখন প্রথম বন্ধনী দিয়ে নেব। এখন দেখো এই মাইনাসটা আমরা এখন থ্রির সাথে বসায় দেব উপরে। দেখো এখন থ্রি মাইনাস থ্রি হবে এখানে, হওয়ার পর হচ্ছে এ এর পাওয়ার সেভেন আছে, বির পাওয়ার থ্রি আছে, তার মানে সেভেন থেকে থ্রি বিয়োগ করব, ইন্টু বির পাওয়ার আছে সেভেন, তারপর হচ্ছে নিচে বির পাওয়ার আছে থ্রি, মাইনাস করে দেব। দেওয়ার পর দেখো এখন a minus a three three মিলে গেলে কিন্তু জিরো হয়, ঠিক আছে, এর পাওয়ার জিরো হবে। তারপর ইন্টু বির পাওয়ার হচ্ছে ওয়ান হবে, আমরা ওয়ান লিখবো না কারণ আমরা জানি কোনো কিছু না থাকলে ওয়ান, ঠিক আছে। তারপর মাইনাস, এখন মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস হবে, দেখো প্লাস থ্রি, তারপর হচ্ছে এর সাত পাওয়ার হচ্ছে সেভেনের থেকে থ্রি চলে গেলে ফোর থাকে, তারপর হচ্ছে বি এর পাওয়ার সেভেনের থেকে থ্রি চলে গেলে ফোর থাকে, ঠিক আছে। তো এখন আমরা সবগুলোকে একত্রিত করব। এ হচ্ছে এখানে ওয়ান লিখবো আমরা, মাইনাস ওয়ান ইন্টু বি, এখানে মাইনাস ওয়ান লিখলাম, ওয়ান লিখলাম কেন দেখো এর পাওয়ার যদি জিরো হয় সূত্রে এটা আমাদের, তাহলে ওয়ান হবে, ঠিক আছে। এর পাওয়ার জিরো হলে ওয়ান হবে, মানে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান হবে। তারপর বি, তারপর হচ্ছে plus three a to the power four into b to the power four, ঠিক আছে। এখন যদি এই যে ওয়ান দ্বারা বিকে গুণ করি তাহলে কিন্তু বি এ হবে, ঠিক আছে। তার মানে আমরা ওয়ান লিখবো না, মাইনাস বি লিখবো, এই যে minus b plus three a to the power four b to the power four, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তোমরা নিচে লিখবা নির্ণয়ের ভাগফল minus b plus three a to the power four b to the power four. 10 নম্বর অঙ্ক সমাধান করব। Six a to the power five b three, তারপর হচ্ছে nine a to the power three b four, three a square b square, ঠিক আছে। তো আমরা এখন অঙ্কটাকে সমাধান করব। দেখো সমাধান, আমরা সমাধান করব হচ্ছে আমরা সাজাই নেই six a to the power five b three minus nine a to the power three b to the power four divided three a square b square, ঠিক আছে। তো আমরা এখন অঙ্কটাকে ডিভাইডেড করব। দেখো এই থ্রি এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা আমরা প্রথমটাকেও ভাগ করব, আবার থ্রি এ বি স্কোয়ার দ্বারা দ্বিতীয়টাকে ভাগ করব, ঠিক আছে। এখন আমরা ভাগ করব, উপরে দেব হচ্ছে six a to the power five b three তারপর মাইনাস আছে যেহেতু minus three a square b square, ঠিক আছে। তো এখন নিচে ডিভাইডেড দেবো হচ্ছে three a square b square. Okay, এই three a square b square দ্বারা আমরা six a to the power five b to the power থ্রিকেও ভাগ করব, আবার এটা দ্বারা এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে। তো এখন দেখো এখানে পার্ট পার্ট করে নেব, six a to the power five b three আর নিচে আছে three a square b square, ঠিক আছে। তারপর মাইনাস মাইনাস চিহ্ন দিব, দেওয়ার পর হচ্ছে nine a to the power three b to the power four divided three a square b square. Okay, তো এখন দেখো তিনকে যদি আমরা ছয়কে তিন দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে টু পাবো, ঠিক আছে। তো এ যেহেতু আমাদের বেজ একই, একটা নিব, উপরে আছে পাওয়ার ফাইভ নিচে আছে টু, তাহলে মাইনাস করে দেবো, পাওয়ার ফাইভ থেকে মাইনাস টু, তাই ঠিক আছে। ইন্টু বি উপরে আছে বির পাওয়ার থ্রি নিচে আছে টু, লিখলাম মাইনাস মাইনাস নয়কে যদি তিন দ্বারা ভাগ করি আমরা হচ্ছে থ্রি পাই, ঠিক আছে। এখন দেখো এর পাওয়ার উপরে তিন নিচে আছে দুই, তাহলে আমরা মাইনাস করে দেব, থ্রি থেকে টু মাইনাস করব, ঠিক আছে। তারপর ইন্টু বির পাওয়ার উপরে আছে ফোর নিচে আছে টু, তাহলে পাওয়ারগুলো আমরা মাইনাস করে দেবো। আমরা জানি ভাগের সময় পাওয়ারগুলো মাইনাস হয়ে যায়, ঠিক আছে। তো এখন দেখো টু ইন্টু এর এ টু the power three হবে, কারণ পাঁচের থেকে দুই চলে গেলে তিন, ইন্টু বি থ্রি থেকে দুই চলে গেলে ওয়ান, ওয়ান আমরা লেখার দরকার নাই, কিছু নাই মানে ওয়ান। তারপর থ্রি ইন্টু এ এর পাওয়ার থ্রি থেকে টু চলে গেলে ওয়ান থাকে, ওয়ান লেখার দরকার নাই। তারপর বি চারের থেকে দুই চলে গেলে টু থাকে, ঠিক আছে। তো এখন আমরা কাজ করব, দেখো two a to the power three b minus three a square a three a b square, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো দেখো তো চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্ট করবে, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।